মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, জেলা কার্যালয়, ক সার্কেল, পটুয়াখালী। পটুয়াখালী জেলা থেকে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা এর ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। ধারা মাদক নিয়ন্ত্রণ আইন 2018 সনের 36(1) সারণীর ক্রমিক নং 10 ক ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 সনের 36(1) সারণীর ক্রমিক নং 10 ক 26। মামলার বর্ণনা: মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় পটুয়াখালীর উপপরিচালক জনাব মোহাম্মদ হামিদুর রশিদ এর সার্বিক তত্ত্বাবধানে ও পরিদর্শক জনাব মোহাম্মদ শফিকুর রহমান এর নেতৃত্বে পটুয়াখালী জেলার কুখ্যাত মাদক ব্যবসায়ী মোহাম্মদ শহীদুল ইসলাম 53কে অ্যামফেটামিনযুক্ত ইয়াবা ট্যাবলেট 350 পিস এবং অপর আরেকটি অভিযানে পটুয়াখালী জেলার অন্যতম শীর্ষ মাদক ব্যবসায়ী মোহাম্মদ আবু বকর সিদ্দিক 30কে অ্যামফিটামিনযুক্ত ইয়াবা ট্যাবলেট 5 পিস ও মাদক বিক্রির নগদ 8,900 টাকা সহ গ্রেপ্তার করে সংশ্লিষ্ট ধারায় মামলায় রুজু প্রক্রিয়াধীন। উল্লেখ্য, তাদের বিরুদ্ধে বিজ্ঞ আদালতে একাধিক মাদক চলমান রয়েছে। জব্দের তারিখ ও সময় 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দ, সময় 8টা 30 ঘটিকা থেকে 10 ঘটিকা। আটক বা জব্দকৃত বস্তুর বিবরণ: পরিমাণ ইয়াবা ট্যাবলেট 355 পিস ও নগদ টাকা 8,900। আসামির নাম ও ঠিকানা: 1. মোহাম্মদ শহীদুল ইসলাম 53, পিতা মৃত তাজিমুদ্দিন মৃধা, সাং কোটপট্টি পোর, 2 নং ওয়ার্ড, থানা পটুয়াখালী সদর, জেলা পটুয়াখালী। 2. মোহাম্মদ আবু বকর সিদ্দিক 30, পিতা মৃত সয়েজ উদ্দিন, সাং সারিখালী, 9 নং ওয়ার্ড, থানা পটুয়াখালী সদর, জেলা পটুয়াখালী। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।